আসসালামু আলাইকুম, আমি বেনজির ইশরাত, সবাইকে ঘুম ঘুম চোখে welcome করছি আমার আজকের ব্লগে। সকাল সকাল যাচ্ছি ফাইনালি নিউ মার্কেট, আমি আর কলিয়াপু তুবা তাবিদকে বাসায় রেখে। সো অনেকদিন পর দুইটা বেলি করেছি, যাচ্ছি আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহ। ভিডিওটা শুরু করি, let's get started.
এই গাড়িটার ভিতরে না
ফেন্সিতে যাবো না, এটা কার দোকান?
আচ্ছা, এগুলোও ভালো লাগে।
হাতে সাইজ
বাম হাতে তো হবেই,
ডাইনাতে হবে, ওনার সফট বলেন না, অনেক সুন্দর খুলেন।
যদি এই এন্টিকের গুলো পরিস।
অ্যান্টিক ভালো লাগে।
চারটে বাড়ি ঢোকাটার ভিতরে, তারপরে চারটে বাড়ি আমি দিই, চারটে বাড়ি পরে মানিকে তিনটে দিব, আর চাচা দুটো বাড়ি দিব।
এই দোকান থেকে তো এখানে ভালো লাগতেছে।
আমার একটা 8টা, মানিকের তিনটে 11টা, আর চাচার দুটা 13টা বাড়ি, 12টা লাগবে।
হচ্ছে গিয়ে হলুদের গয়না এগুলা সব। আপু তুবার যে শুট করছি এখান থেকেও কিছু নিতে পারতাম। না আপু, স্যান্ডউইচ। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, আর সকালবেলা খেয়েও আসি নাই, সেই জন্য লাচ্ছি আর স্যান্ডউইচ খেয়ে নিলাম। এই স্যান্ডউইচগুলো হচ্ছে কি আমার সব সময় ফেভারিট স্যান্ডউইচ। যত দেশ বিদেশ যাই বাট এই স্যান্ডউইচের মতো স্যান্ডউইচ হয় না। তো এখন একটু স্বর্ণের দোকানে এখানে আসছি, একটু টুকটাক জিনিসপত্র কিনবো। সব গোল্ডের রূপাগুলো
আরো দেখাবো আপনাকে 100%।
এগুলো কি বাচ্চাদের গুলো না? এই টাইপের আছে, মানে কয়েক টাইপেরই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি সব ডিজাইনে দেখাচ্ছি আপনাকে।
এটা কি রূপা?
চান্দি রূপা 21 ক্যারেট, এটা চান্দি রূপাই পাওয়া যায়, এটা 100%, তাই না?
চাঁদি রূপা ভাঙলে মনে হয় কিছু পাওয়া যায় না। হ্যাঁ, কারণ আমরা গিফটের অনেক এরকম রূপা পাইছি, আমরা যখন ভাঙতে গেছি তখন বলে কি কিছু নাই।
এখন কিন্তু আপা এটা পাবেন না, ঠিক আছে? এখন হচ্ছে পাইলে ভাঙলে পরে 100% পাবেন।
এগুলো একটাও না,
তাই বলছে, তাই বলছে।
আলাদা করি যে কয়টা ভাল লাগতেছে, বুঝছেন না? আলাদা আলাদা করে রাখি।
হ্যাঁ দেখান, সব দেখ।
8 ইঞ্চি করে, আমি আজকে পায়ের মাপ নিয়ে আসছি। এটা না, এটা না, এটা না, ঝুনঝুন করবে একটু হাঁটলে ওইটা।
হ্যাঁ দেখ, এর উপরে দেখেন কত সুন্দর।
এখন দিবেন 500 না?
এই দেখেন কত সুন্দর।
না এটা না,
দিব কবে এটা? 4-5 তারিখ দিব।
এই নেপোটা
একই না, এটা এই দুটো সেম টাইপের না?
টেস্টটা আলাদা হবে।
এটা হচ্ছে আমার জন্য দেখতেছি, এগুলো হচ্ছে আমার টাইপের।
এগুলো 5 ভরি, 6 ভরি, 8 ভরি।
এই যে ভারী যেগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার যতই ওজন হবে খুবই সুন্দর।
এইটা খোলা
দেখেন লোকটা খুবই সুন্দর।
মোটামুটি যা যা চেয়েছিলাম দুইটা তিনটা জিনিস যারা কেনা শেষ। সো অনেক বছর হচ্ছে কি নীলক্ষেতের তেহারি খাই না। নীলক্ষেতের তেহারির একটা স্টোরি আছে। আমি আমার মিড টার্ম পরীক্ষা মিস দিয়েছিলাম, আমার ফ্রেন্ডের মিস দিয়ে ওকে দিতে বাধ্য করেছিলাম নীলক্ষেতের তেহারি খাবো বলে। সো সেই ঐতিহাসিক নীলক্ষেতের তেহারি আজকে অনেক দিন পরে খাবো। আপুকে জোর করে এখন নিয়ে যাচ্ছি। এখানে দুপুরের খাবার সব। তেহারি নাই?
তেহারি আছে, তেহারি আছে, মোরগ পোলাও আছে, আপনার খিচুড়ি আছে, খিচুড়ি আছে।
আচ্ছা আমি তেহারি খাবো। তেহারির দাম কত?
440।
আচ্ছা
তো নাই।
লাচ্ছি আছে? লাচ্ছি কে?
লাগছে না। আচ্ছা তাহলে ড্রিঙ্ক দেন।
7 আপ দিয়ে। খুব শখ করে এখানে আসছি আজকে খেতে, বাট আমি যে ছোট ছোট দোকান, একটা ছোট দোকান ছিল সেখানে আগে খেতাম, ওইটা নাই। সো এখানে যে কয়টা দোকান আছে, সো ভাবলাম যেটা বেস্ট, একটু এসি আছে ঢুকি। আলহামদুলিল্লাহ খেয়েছি, বাট আগে সেই টেস্ট নাই। এর থেকে বরঞ্চ সোবহান ভাইয়ের তেহারির ঘরের তেহারিটা খাওয়া আমার অনেক বেশি ভালো উচিত হতো আর কি। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে জিনিসগুলো খুবই প্রিয় আমার, খেতে ভালো লাগে, it's okay, but ভিতরে জিনিসটা খেলে আরো বেশি, অনেক বেশি ভালো লাগে। আর এই যে ডান হাত দিয়ে খেলে হলুদ হয়ে যায় নেল পলিশগুলো। 50 টাকার এই কয়টা মাত্র?
জি,
পুরো ডাকাতি।
আমি সেখানে ডাকাতি করি, আর বড় বড় দোকানে তো আর ডাকাতি করে না, এরা এমনি
অনেক বেশি হয়ে যায়।
1200 টাকা কেজি দাম বিক্রি হয়েছে, এখন তো কমছে।
তুমি কিছু নিবা আপু?
দেখলাম কি এগুলা
ওইটা সুন্দর, ওই রিক্সাটা সুন্দর। সমস্যা না, ইনটেক একটা দেন।
মানে 8 আছে এটা বলছি।
হ্যাঁ
হ্যাঁ আর্ট আছে, কোনো প্রবলেম নাই। ইনটেক নিয়ে নিচ্ছি। 1100। এগুলো কি বলো তো মা?
না দাঁড়া, নুপুর, এটা তুবার নুপুর। ওয়াও, এই যে দেখো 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 কি সুন্দর নুপুর। ওয়াও, পায়ে পায়ে পড়বা নুপুর? পড়বা? আসো, দিয়ে দিয়ে আসো। আমি এখানে টো রিং নিয়েছি, পায়ে পরবো। সো আমি অনেক বছর পর পায়ে কোনো আসে না এরকম কোনো রিং পরবো, আগে পরতাম। রূপার কিনলাম। সো এই জিনিসটা এই জন্যই কিনলাম যে এটা নিচে কাটা নাই, উপরে কাটা আছে, তাহলে পরতে আনইজি লাগবে না। আমি ট্রায়াল দিয়ে দেখলাম। তো আমি যেটা ভাবলাম যে আমার জন্য নুপুর যেটা কিনবো, হ্যাঁ, এক ধরনের প্ল্যান ছিল। সো যাওয়ার পর আবার এটার ডিজাইনটা এত ভালো লেগেছে, সো এটাই নিয়ে নিলাম আমার জন্য নুপুর। তুবার একটু ভারী নিয়ে নিলাম। তুবার টাইপেরও আমার নেওয়ার ইচ্ছা আছে, বাট এখন আপাতত এটাই নিলাম। ছোটাকে একদম মাম্মা পাউডার দিয়ে ভূত বানিয়ে দিয়েছে আমার সুন্দর ছেলেটাকে। আল্লাহ, এই যে বাবা দেখি দেখি, এই যে বাবা, হ্যাঁ দেখি মাম্মা ভূত বানিয়ে দিয়েছি, দেখি দেখি দেখি। এই সেই তাবিদকে গোসল করায় দিলাম, আম্মু ওকে খাওয়াই দিল। ওকে একটু একটু করে সেইলাক দেওয়া হচ্ছে, একটু করে ভাত কচলে দেওয়া হচ্ছে আমার ছেলেটাকে। কি বাবা, এই যে বাবা, এই যে বাবা তাবিদ সোনা, মাম্মা আজকে নুপুর কিনেছে, তুমি কি কিনবা বাবা? তুমি এমনি হ্যান্ডসাম, আমার হ্যান্ডসাম বাবা, আমার হ্যান্ডসাম বাবার কিচ্ছু লাগবে না। কি সুন্দর একটা হাতে ব্রেসলেট দিয়েছে দিশার আম্মু। আসলে ছেলেদের জন্য আর কি কিনতে হবে বলো, ছেলেদের আসলে কিছু কেনারও নাই। সো আমরা কথা বলছি, তুবাকে ঝুনু ঝুনু রূপুর পরিয়ে দিয়েছি। এখনো যেখানেই হাঁটবে আমরা বুঝতে পারবো তুবা কই কই যায়, তাই না বাবা? তাই না বাবা? আমি দুই জোড়া চুড়ি কিনেছি এই টাইপের, একটু দুই কালারের। এই যেটা হচ্ছে গিয়ে গ্রিন কালার, আর এটা হচ্ছে গিয়ে রেড গ্রিন হোয়াইট, এটা মাল্টি কালার। আর এই যে এগুলা অ্যান্টিক, এগুলা নিলাম, এটাও দুই জোড়া নিয়েছি আমি, তাই না মা? তোমাকে দেখি তো, তোমাকে খুব সুন্দর লাগছে মা। এটা কার চুড়ি বলো তো?
Mama,
তোমার চুড়িটা দেখাও তো, তোমার হাতের চুড়িটা। ওই যেগুলো হচ্ছে গিয়ে তোমার জন্য চুড়ি কিনেছি। তোমার পায়ের নুপুর দেখো, তুমি ওইখানে যাও তো, আমি দেখাই সবাইকে।
ওইখানে দাঁড়াও, এই যে মামি, এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই যে তুবা নুপুর, ওয়াও কি যে সুন্দর তুবা নুপুর। তুবা ময়না ছলাৎ ছলাৎ নাচো তো, ময়না ছলাৎ ছলাৎ চলি রে, লজ্জা পাও, পিছন পানি চায় না রে। আর মাম্মামের এই যে দেখো, মাম্মামের দেখিয়েছো, এই যে এটা হচ্ছে কি আমার নুপুর আর আমার টোরিং। কত শখের জিনিস যে কিনলাম আমরা, তাই না তুবা? আর এটা হচ্ছে কি আমার আরেকটা শখের মানুষ, কিন্তু তার জন্য কিচ্ছু নাই, নাই নাই নাই। আজকে আমার অনেক পছন্দের বাংলাদেশের কোকোলা নুডলস রান্না করা হচ্ছে, সসেজ ডিম দিয়ে, তাই না আপু?
গাজর একটু আলু,
ও গাজরও দিছো, আলু দিছো?
একটু দিলাম, বেশি না।
দেখি নাই, ছোটবেলায় এভাবে খেতে অনেক বেশি ভালো লাগতো। যে এইখানে একদম এক ড্রাম চিকেন নিয়ে আসা হয়েছে, আমরা শুধু চিকেন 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 খাবো, এতগুলো চিকেন খাবো। তোমার চিকেন খাবে? তোমার চিকেন খাবে? চিকেন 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 আমি তাহলে খেয়ে ফেলি, ওকে? তুমি একটু খাবে? তাবিজ সোনা, আল্লাহ, তুমি মাইন্ড করেছো তোমাকে শপিং ব্যাগে নিয়েছে বলে? আল্লাহ, তাবিজ সোনা মাইন্ড করে তো না, দেখি তো। বাবা বাবা বাবা, গিফটে জামা পরেছে, ক্যাপ পরেছে, ওয়াও। হ্যালো দাও বাবা।
একটা প্রয়োজনীয় জিনিস, এটা যতবার ব্যবহার করবে আর কিছু করবে না।
তাবিজ সোনা, তাবিজ সোনা, যাও যাও যাও।
তাবিদের সাথে নাই।
ওয়াও, সো কুল। তুমি একটা হাসি দাও তো মা, তুমি একটা হাসি দাও।
আচ্ছা আমি ঘরটা সরাই রাখি।
হ্যাঁ, এদিকে তাকাই হাসি।
ওইদিকে হাসি হাসি,
তাবিজ সোনা,
এই যে
আমার কাশি চলে এসেছে। হাসি তুবা তাবিদ,
তাবিদ,
মাম করো,
ওই যে ওইদিকে ওইদিকে।
তাবিদ সোনা,
আরে সমস্যা কি?
হ্যাঁ, আঙ্কেল, আঙ্কেল কোথায়? তাবিদ সোনার আঙ্কেল কোথায়? সুন্দর আসছে, অনেক সুন্দর কয়েকটা ছবি তুলে ফেলেছি।
আমি আখি কাছে
তুবা পাখি আর তাবিদ সোনা ঘুমিয়ে গিয়েছে, একটু পর আমিও ঘুমিয়ে যাব। এখন খাবো রাতের খাবারের সময়। আজকে রান্না করা হয়েছে অ্যাকচুয়ালি দুপুরে রান্না করা হয়েছে। বাংলাদেশে যে শুক্রবার হলো যে একটা পোলাও মাংসের একটা ব্যাপার থাকে, সেটা আমাদের বাসায় এখনও আছে। এবং এটা অন্য সময় যেটাই রান্না বান্না হোক না কেন, শুক্রবারের পোলাও মাংস রান্নার একটা আবেদনটাই অন্যরকম থাকে। আজকে আমি নিউ মার্কেট থেকে এসে এমন একটা ঘুম দিলাম, সো আমি আজকে এগুলো আর খেতে পারি নাই। আর যেই তেহারি খেয়ে আসলাম সেটা খাওয়ার পর আসলে কোনো এনার্জিও ছিল না, রুচিও ছিল না, ভালো ছিল না, বাট পেট তো ভর্তি হয়ে গেছিলো সেই তেহারি খেয়ে। সো এখন বাসার পোলাও মাংস খাবো, সেটা একটা অমৃত মজা, আলহামদুলিল্লাহ।
শুকনো মরিচ নো।
শুকনো বাংলাদেশ শুকনো মাছের গন্ধই অন্যরকম।
বুঝছি।